ভাই, নতুন নতুন কিছু ডিজাইন তো চলে আসছে অলরেডি।
জি আলহামদুলিল্লাহ। স্যান্ডি মিনি ইজি বাইক বলে, তো টায়ারটা একটু মোটা দেখাতে পারেন, খুব সুন্দর একটা মডেল, ইউনিক একটা ডিজাইন করেছি। ব্যাটারি, এই পলের ব্যাটারি অনেক ধরনের কপি বের হয়েছে, কপার চায়না তামার চার্জার থাকবে। একটা হচ্ছে কি আপনার স্যান্ডি 41 ইঞ্চি মিশুক, এটা চাইলে সে দুই ভাবেই বসতে পারবে, এই যে ফোল্ডিং করা যায় গাড়ি।
আচ্ছা আচ্ছা
সেম গাড়িটাই হাফ চাঁদ করা, পিছনে স্পেয়ার চাকা থাকবে, গ্লাস সহকারে সামনে হাফ চাঁদ এবং সামনে পিছনে দুই জায়গাতে বাম্পার করা।
আচ্ছা,
কতগুলো ব্যাটারি চার্জ হচ্ছে আর কি। ফিচার অলমোস্ট সেমই থাকবে, বাট এটা হচ্ছে সাইডে আপনার 36 ইঞ্চি, যে ফ্লোর ম্যাটটা সহকারে আপনার স্যান্ডি লেখা থাকবে, এমব্রোশ করা।
একটু ছোট। আচ্ছা
সিটিং পজিশনটা খুব সোফা সিটের মতো,
আচ্ছা, এভাবে আপনি আপনি সরায় ফেলানো,
সরাগ মডেল, বিভাটেক মডেলও বলে অনেকে। এটা হচ্ছে ডং ও নিউ ইলেকট্রিক কোম্পানি, এটা বিক্রি হয়েছে। এটা এখন আমরা ব্যাটারি সেট আপ করবো।
এটা ডেলিভারি যাবে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম তানভীর ভাই, কেমন আছেন ভাই? এই তো ভাই অনেক ভালো আছি। আবারও পবিত্র মাহে রমজান মাসে আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। নতুন নতুন কিছু ডিজাইন তো চলে আসছে অলরেডি।
জি আলহামদুলিল্লাহ। আমি ফার্স্ট অফ অল এই গাড়িটি দিয়ে শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে স্যান্ডি মিনি ইজি বাইক বলে যেটাকে, মানে ইজি বাইকের হয় 5টা ব্যাটারি, মানে 60 ভোল্টের 5 ব্যাটারি হয়, বাট এটা ইজি বাইক, পুরো ইজি বাইকটাই সিস্টেম, বাট ব্যাটারিটা এটা অনেক কাস্টমারের সুবিধার্থে দাম একটু কম রাখার্থে এই জন্য এটা 4 ব্যাটারি দিয়ে এই গাড়িটা ডিজাইন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা মানে 48 ভোল্টের ইজি বাইকের ব্যাটারি দিয়ে এই গাড়িটা খুব সুন্দরভাবে রান করবে।
4 ব্যাটারি দিয়ে।
এটাকে স্যান্ডি মিনি ইজি বাইক বলে, অনেকে দিনাজপুর মডেলও বলে। বাট এটা আরেকটা ফিচার আমি একটু দেখেন, ম্যাক্সিমাম ইজি বাইকের গাড়িগুলো সিট থাকে হচ্ছে এরকম ভাবে, মানে এই পিঠ এই পিঠ দুই পাশ মুখ দিয়ে করতে হয়। এটা চাইলে সে দুই ভাবেই বসতে পারবে, এই যে ফোল্ডিং করা যায় গাড়িটা, বা একটু দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ দুই ভাবেই বসতে পারবে, এভাবে বসতে পারবে, আবার এইভাবে বসতে পারবে, ফোল্ডিং করা যায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে উল্টা যাতে না হয় জিনিসটা সুন্দর। হ্যাঁ,
খুব সুন্দর মডেল, হ্যাঁ নতুন আসছে আর কি। এটাকে স্যান্ডি মডেলের গাড়ি বলে। আর এটা চাকার সাইজ হচ্ছে 400 12। এটা চাকাটা একটু, টায়ারটা একটু মোটা।
আচ্ছা আচ্ছা
মিশুকে নর্মালি হয় 275 14, এটা হচ্ছে 400 12। আর এটার সাথে স্পেসিফিকেশন বলছি, এটার সাথে আপনার মোটর থাকবে, খুব উন্নত মানের স্যান্ডি কোম্পানির মোটর থাকবে, তারপরে স্পেয়ার চাকা থাকবে, সিলিং ফ্যান থাকবে, জি ভিতরে সিলিং ফ্যান লাগানো আছে খুব সুন্দর।
আচ্ছা, সিলিং ফ্যান থাকবে। হ্যাঁ,
তারপরে মিউজিক সিস্টেম থাকবে, ফ্লোর আপনার হিট প্রোটেক্টর ফোম থাকবে, রুম লাইট থাকবে, ওয়াইপার থাকবে, এখানে ওয়াইপার লাগানো আছে। তারপরে সামনে পিছনে দুই সাইডেই আপনার এই যে খুব সুন্দরভাবে বাম্পার করা আছে। তারপর এই গাড়িটার সাথে সাইডে একটা টুল বক্সও আছে, সাইডে টুল বক্স, সামনেও টুল বক্স আছে, ডিজিটাল মিটার থাকবে, কত কিলোতে গাড়ি চলবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইগুলো প্রত্যেকটা গাড়ির সাথে স্যান্ডি কোম্পানির গাড়ির সাথে মিউজিক বক্সের সাথে আপনার মেমোরি কার্ডটাও আমরা প্রোভাইড করতেছি, মেমোরি কার্ডও আপনার কিনতে হবে না। সো এই গাড়িটা আমরা ইজি বাইকের ব্যাটারি দিয়ে বিক্রি করতেছি। 4 পিস ইজি বাইকের ব্যাটারি থাকবে। এটা সাফাত মোটরসের অরিজিনাল চায়না, ওইটা দিয়েও নিতে পারবেন, জিনিং পাওয়ার প্লাস পলের অরিজিনাল চায়না, সেটা দিয়েও নিতে পারবেন। সো এটা ইজি বাইকের ব্যাটারি দিয়ে, অবশ্যই ইজি বাইকের ব্যাটারি থাকবে এবং আপনার 48 ভোল্টের 100% কপার চায়না তামার চার্জার থাকবে। ওটার বর্তমান প্রাইস রাখতেছি একবারে ফুল প্যাকেজ, গাড়ির সাথে যা যা থাকবে আপনার, ও একটা হাইড্রোলিক জ্যাকও থাকবে, 3 টনের হাইড্রোলিক জ্যাক এবং টুল সেট থাকবে, স্পেয়ার চাকা থাকবে। এই ফুল প্যাকেজ রাখতেছি হচ্ছে 1,75,000 টাকা 4 পিস ব্যাটারি দিয়ে, ইজি বাইকের ব্যাটারি দিয়ে, হ্যাঁ 1,75,000 টাকা।
ব্যাটারি সহ 1,75,000।
এবং এটা তিনটা কালার আছে, এটা যেমন লাল খয়েরি কালার, সবুজ কালারটাও অ্যাভেলেবেল এবং ব্লু কালারটাও অ্যাভেলেবেল, আমাদের কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল। তো জি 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 ইনশাল্লাহ।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়ে দিতে পারবে না, অথবা অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
অ্যাড্রেসটা হচ্ছে কি আমাদের শোরুম হচ্ছে গিয়ে বারাকা অটো গ্যালারি, অ্যাড্রেস হচ্ছে গিয়ে আমিরাবাগ বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা, ইসলামী ব্যাংকের পাশেই আমাদের শোরুম।
আমিরাবাগ, কেউ যে কাউকে বললে হবে ইসলামী ব্যাংকের পাশে আমিরাবাগ, কেরানীগঞ্জ, ঢাকা।
ওকে, তারপরে যেটা দেখছি ভাই,
তারপর আরেকটা হচ্ছে কি আপনার স্যান্ডি 41 ইঞ্চি মিশুক, এটা কালারটা হচ্ছে ব্লু কালার। তো এটারও ফিচারটা আমি বলছি, এটার আপনার সাইজ হয় 36, আরেকটা সাইজ হয় 41। তো এটা হচ্ছে কি মিশুক 41 ইঞ্চি। এটার সাথেও আপনার স্পেয়ার চাকা থাকবে এবং স্যান্ডি কোম্পানির খুব হাই কোয়ালিটির মোটর থাকবে, ডিফেন্সিয়াল থাকবে, তারপর ডিজিটাল মিটার থাকবে, খুব সুন্দর হেডলাইট থাকবে, খুব সুন্দর সাসপেনশনটাও খুব সুন্দরভাবে আপনার জাম্প করবে। তারপরে স্পেয়ার চাকা আছে, পিছনে 48 ভোল্টের তামার চার্জার থাকবে। সো এটারও টোটাল তিনটা কালার। এটার কালারগুলো হচ্ছে কি, এটা হচ্ছে ব্লু কালার, এটাও দেখাতে পারবেন, এটা হচ্ছে লাল খয়েরি কালার, একই গাড়ি।
আচ্ছা,
আর আর এটা আপনার স্যান্ডি 36 ইঞ্চি, তো এটাও আরেকটা কালার, আপনার সিএনজি কালার।
এটার দাম বলে দেন আগে। হ্যাঁ,
সো এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে মিশুক ব্যাটারি দিয়ে, মিশুকের অরিজিনাল চাইনিজ মিশুক ব্যাটারি দিয়ে, এবং 48 ভোল্টের অবশ্যই তামার চার্জার থাকবে অরিজিনাল চায়না, এবং আপনার হাইড্রোলিক জ্যাক থাকবে 3 টনের, এবং টুল সেট থাকবে। সো টোটাল প্যাকেজ থাকবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে। এই গাড়িটার বর্তমান প্রাইস হচ্ছে 1,45,000 টাকা।
1,35,000।
1,45,000, এটার প্রাইসও 1,45,000 টাকা। আর এটা হচ্ছে স্যান্ডি 36 ইঞ্চি, ফিচার অলমোস্ট সেমই থাকবে, বাট এটা হচ্ছে সাইডে আপনার 36 ইঞ্চি, যে একটু ছোট, 5 ইঞ্চি ছোট।
একটু ছোট,
সো এটার প্রাইস রাখতেছি অলমোস্ট ফিচার সেম থাকবে, কিন্তু এটার প্রাইস, এটাও তিনটা করে কালার থাকবে। এটার প্রাইস রাখতেছি হচ্ছে 1,37,000 টাকা। স্যান্ডি 36 ইঞ্চি মিশুক 1,37,000, আর স্যান্ডি 41 ইঞ্চি হচ্ছে 1,45,000 টাকা।
1,60,000।
সো আমি আরেকটা গাড়ি দেখাচ্ছি হচ্ছে স্যান্ডি মিনি বোরাক। এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট, স্যান্ডি মিনি বোরাক। এটারও টোটাল তিনটা করে কালার হয়, লাল খয়েরি কালার, তারপরে আপনার ব্লু কালার এবং সবুজ কালার। এটারও স্পেসিফিক ফিচার হচ্ছে কি, এটারও সামনে একটা ফ্যান থাকবে, সিলিং ফ্যান আছে, ওয়াইপার আছে, খুব সুন্দর সিটিং পজিশন। সিটিং পজিশনটা খুব সোফা সিটের মতো, বসলে মনে হবে যে সোফা সিটে বসে আছে। আর এটারও আপনার ফ্লোর ম্যাট টোলোম্যাট যা আছে এভরিথিং সবকিছু থাকবে। এখানে দেখেন এটাতে চায়না ফ্লোর ম্যাটটা সহকারে আপনার স্যান্ডি লেখা থাকবে, এমব্রোশ করা ফ্লোর ম্যাটটা সহকারে, উন্নত মানের।
আচ্ছা আচ্ছা,
এবং এর পিছনে একটা স্পেয়ার চাকা থাকবে, সামনে পিছনে আপনার বাম্পার করা আছে, খুব সুন্দর নিকেল করা বাম্পার। আর আপনার এটা চাকার সাইজ হচ্ছে 275 14, খুব সুন্দর উন্নত মানের ওয়াইপার টাইপার সবকিছু আছে। এটার মিশুকের বড় ব্যাটারি দিয়ে এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে কি 1,50,000 টাকা। এটার সাথেও আপনার একটা হাইড্রোলিক জ্যাক থাকবে, 3 টনের টুল সেট থাকবে, এবং 48 ভোল্টের অরিজিনাল চায়নার কপার চার্জার থাকবে এবং স্পেয়ার চাকা থাকবে। ফুল প্যাকেজ।
ওকে,
এটার বর্তমান প্রাইস মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,50,000 টাকা। জি
1,50,000 টাকা। ওকে, এরপরে আরো আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখাই।
জি, আরো কালার কিছু আছে, আমি এটা দেখাতে যাচ্ছি যে ফার্স্টে এই গাড়িটা আমাদের কিছু আগে বিক্রি হয়েছে, এটা এখন আমরা ব্যাটারি সেট আপ করবো।
হ্যাঁ, এটা ডেলিভারি যাবে।
হ্যাঁ, এটা এখন ডেলিভারি হবে। এটা হচ্ছে আলমদিনা মিশুক হাফ ছাদ বলে, সামনে হাফ গ্লাস সহকারে, সামনে হাফ ছাদ এবং সামনে পিছনে দুই জায়গাতে বাম্পার করা।
আচ্ছা আচ্ছা,
বাম্পার এক্সট্রা করে নিতে হবে না, পিছনে সাইড পিছনে দুই সব দিকে বাম্পার করা।
এদিকেও বাম্পার আছে।
একটু ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে হচ্ছে স্পেয়ার চাকা লাগানো আছে ব্যাক সাইডে।
আচ্ছা,
এবং এটা যদি বৃষ্টি বাদলের রিক্সার মধ্যে হুড সিস্টেম থাকবে ব্যাক সাইড, আর সামনে আপনার হাফ ছাদ থাকবে। আর বৃষ্টি বাদলের দিন এখানে একটা পর্দা আছে, পর্দা লাগিয়ে নিতে পারবে যাতে বৃষ্টিতে কাস্টমার না ভিজে। এটা আপনি তিন ভাবে রেট রাখতেছি। এটা কাস্টমার চাইলে পাউডার ব্যাটারি দিয়েও নিতে পারবে। সো ডোডো 200 ampere original China dry battery দিয়ে, মানে পাউডার ব্যাটারি দিয়ে এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে 1,07,000 টাকা, 1,07,000 টাকা।
1,07,000।
আর যদি কেউ অ্যালুমিনিয়াম চার্জার, এই গাড়িটার সাথে ম্যাক্সিমাম কোম্পানি সবসময় আর কি অ্যালুমিনিয়াম চার্জার দিয়ে প্রোভাইড করে, তো ওইটা দিয়ে অ্যালুমিনিয়াম চার্জার এবং লোকাল ব্যাটারি দিয়ে এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে 1,18,000 টাকা। এটা 1,18,000 টাকা।
18,000।
আর যদি কেউ 100% অরিজিনাল চায়না কপার চার্জার মানে তামার চার্জার দিয়ে নেয় এবং উন্নত মানের ব্যাটারি দিয়ে নেয়, মিশুকের ব্যাটারি অবশ্যই, সেটা দিয়ে আমি বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে 1,23,000 টাকা। এটা আর একটা মডেল, এটা হচ্ছে গিয়ে আপনার পরাগ মডেল, বিভাটেক মডেলও বলে অনেকে। এটা হচ্ছে রিক্সা সিস্টেমটা আর কি, বাট মিশুক গাড়ি এটা, মানে ডিজাইনটা করা হচ্ছে রিক্সার মতো। তো এটা আপনার ড্রাই ব্যাটারি দিয়ে, এটার সাথে স্পেয়ার চাকা থাকবে, এটা ড্রাই ব্যাটারি দিয়ে গাড়িগুলো বিক্রি হয়। এটা ডোডো 200 এম্পিয়ার ব্যাটারি থাকবে এবং স্পেয়ার চাকা থাকবে, খুব উন্নত মানের ডিজিটাল মিটার করা আছে। ও এই গাড়িটার সাথে আপনার মিউজিক সিস্টেমও আছে, এইখানে দুই পাশে দুইটা মিউজিক সিস্টেম, সামনে অপারেট করার জন্য মিউজিকের একটা ই থাকবে আর কি।
আচ্ছা,
তো এটা আপনি ড্রাই ব্যাটারি দিয়ে এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে 93,000 টাকা, অনলি 93,000 টাকা, অনলি 93,000 টাকা ফুল প্যাকেজ।
93,000।
আর এটা হচ্ছে গিয়ে ওই সেম গাড়িটাই, এটা হচ্ছে গিয়ে হাফ ছাদ করা, সেম গাড়িটাই হাফ ছাদ করা, পিছনে স্পেয়ার চাকা থাকবে ড্রাই ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে 95,000 টাকা, মানে 2,000 টাকা বেশি শুধুমাত্র এই হাফ ছাদটার জন্য আর কি।
ওইটার জন্য।
তো এটা আরেকটা আমাদের নতুন একটা ইউনিক একটা মডেল আমরা ডিজাইন করেছি, এইচ পাওয়ার।
ওকে।
এই গাড়িটা হচ্ছে এইচ পাওয়ার, দেখাতে পারেন, খুব সুন্দর একটা মডেল, ইউনিক একটা ডিজাইন করেছি। এটার পিছনের সাইডেও স্পেয়ার চাকা আছে, ব্যাক সাইডটা খুব সুন্দর, এটাও আপনার পিছনে আপনার বাম্পার করা আছে এবং এখানে আপনার স্পেয়ার চাকা আছে। এটার আউটলুকটা এটা আলোকিত করতে চায়, এটা সে চাইলে ই করে ফেলতে পারবে,
আচ্ছা, এভাবে আপনি সরায় ফেলানো যাবে।
হ্যাঁ এই করে ফেলে আপনার এইভাবে বেঁধে ফেলতে পারবে, এইখানে বেঁধে ফেলতে পারবে, খোলামেলার জন্য আর কি, দুই পাশেই করা যাবে আর কি।
ওকে ওকে, মানে খোলামেলা করা যাবে, আবার আটকানো যাবে।
তো এটা খুব ডিজাইন, এটা আমাদের ইউনিক একটা ডিজাইন করেছি। এটা গাড়িটার নাম হচ্ছে এইচ পাওয়ার। এটার সাথে আমরা দিচ্ছি হচ্ছে গিয়ে ডিফেন্সিয়ালটা বলতেছি, এসকে 1500 ওয়াটের আমরা ডিফেন্সিয়াল দিচ্ছি, মানে মোটর কন্ট্রোলার ডিফেন্সিয়াল থাকবে, তারপরে ডিজিটাল মিটার থাকবে, আপনার স্পেয়ার চাকা আছে, স্পিকার আছে, রুম লাইট লাগানো আছে, সাইড পর্দা থাকবে, বৃষ্টি বাদলের দিনে যাতে বৃষ্টি করা যায়, সাইড পর্দা এভরিথিং সবকিছু দিয়ে, ডাইনামিকের গ্লাস থাকবে, ফ্লোর ম্যাট থাকবে, খুব সুন্দর। সাইড থেকে ডিজাইনটা দেখান, কত সুন্দর একটা ডিজাইন। সো এটা আমি এটার সাথে হচ্ছে গিয়ে অবশ্যই আমি বলতেছি এসকে স্পেশাল অথবা এসকে গোল্ড 1500 ওয়াটের ডিফেন্সিয়াল দিয়ে এবং 48 ভোল্টের তামার চার্জার, মানে কপার চার্জার অরিজিনাল চায়না হবে সেটা, এবং একটা হাইড্রোলিক জ্যাক থাকবে, টুলস থাকবে, টুল সেট থাকবে, ফুল প্যাকেজ থাকতেছে। মিশুকের বড় ব্যাটারি, অরিজিনাল চায়না মিশুকের বড় ব্যাটারি দিয়ে এটার বর্তমান প্রাইস রাখতেছি হচ্ছে 1,30,000 টাকা, এটার বর্তমান প্রাইস।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাকা অটো গ্যালারি, এটা হচ্ছে Amirabad bus road, Keraniganj, Dhaka.
আমাদের বারাকা অটো গ্যালারি, জি Baraka auto gallery, Amirabad bus road, Keraniganj, Dhaka. জি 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 আমাদের, হ্যাঁ আমি
Okay, আপনাদের কাছে ব্যাটারিও পাওয়া যায় না? আমরা একটু আইডিয়া দিয়ে দেই, কিছু ব্যাটারি শর্ট টাইমে দিয়ে দেই আমরা।
জি জি জি
অরিজিনাল ব্যাটারিগুলো সেল করেন আপনি?
জি জি সব ধরনের অরিজিনাল ব্যাটারিগুলো আমরা সেল করি।
জি
আমি ফার্স্ট অফ অল এই ব্যাটারি দিয়ে শুরু করতে যাচ্ছি, যে জিনিং পাওয়ার প্লাস, এটা হচ্ছে পলের ব্যাটারি, যে উনি হচ্ছে পল, বাট এটা হচ্ছে 100% অরিজিনাল চায়না এবং অরিজিনাল পলের ব্যাটারি। আমি বারবার বলতেছি অরিজিনাল পলের ব্যাটারি। এই পলের ব্যাটারি অনেক ধরনের কপি বের হয়েছে, নকল বের হয়েছে, বাট এটা একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা পলের ব্যাটারি, জিনিং পাওয়ার প্লাস, অলমোস্ট 2.5 থেকে 3 বছর পর্যন্ত লনজিভিটি হবে এই ব্যাটারিটা, এবং 160 থেকে 180 কিলো পর্যন্ত মাইলেজ দিবে এক চার্জে এই ব্যাটারিটা।
আচ্ছা
আরেকটা ব্যাটারি হচ্ছে ইলং সাফাত মোটরস, এটা হচ্ছে ইজি বাইকের, দুইটাই হচ্ছে ইজি বাইকের ব্যাটারি, মানে বোরাকের ব্যাটারি। আরেকটা হচ্ছে ইলং অরিজিনাল সাফাত মোটরসের ব্যাটারি, এটাও 100% অরিজিনাল চায়না এবং অরিজিনাল সাফাত মোটরসের ব্যাটারি, এটাও 2.5 থেকে 3 বছর লনজিভিটি হবে, মানে টিকবে ব্যাটারিটা, এবং 160 থেকে 180 কিলো পর্যন্ত মাইলেজ দিবে। আর আরেকটা হচ্ছে কি আপনার পাইলট মিশুক ব্যাটারি। আরেকটা হচ্ছে গিয়ে আপনার এই যে পাওয়ার প্লাস, এটা হচ্ছে ডং ও নিউ ইলেকট্রিক কোম্পানি, এটা ডংয়াং এর ব্যাটারি, এটাও খুব উন্নত মানের, অনেকদিন থেকে আমরা সেল করতেছি, মানে ফিডব্যাক খুবই ভালো। এটা হচ্ছে মিশুকের ব্যাটারি, অনলি ফর মিশুক এই ব্যাটারিটা, এটাও আপনার 120 থেকে 130 কিলো পর্যন্ত মাইলেজ পাবে, রান করবে পার চার্জ, এবং 2 বছর চলে ব্যাটারিগুলো।
আচ্ছা, জি জি,
এটা হচ্ছে গিয়ে ইলং ডং ও নিউ ইলেকট্রিক কোম্পানি, এটাও আপনার খুব সুন্দর ভালো ব্যাটারি, এটা মিনিমাম ম্যাক্সিমাম 2 বছর ইনশাল্লাহ রান করবে, এবং 120 থেকে 130 কিলো পর্যন্ত এটা পার ডে আর কি চালানো যাবে। আর একটা হচ্ছে উইন্ড পাওয়ার, এটাও অরিজিনাল চায়না মিশুক ব্যাটারি, এটাও খুব উন্নত মানের ব্যাটারি, এটাও মিশুকের ব্যাটারি। তো আমাদের কাছে আপনি সব ধরনের ব্যাটারি পাবেন। আমরা যখন ব্যাটারিগুলো সেল করি এবং গাড়িগুলো সেল করি, তখন প্রত্যেকটা কাস্টমারকে ট্রাই করি যে আমাদের এখান থেকেই ফুল চার্জটা উঠিয়ে দেওয়ার জন্য। যেমন এগুলো গাড়ি অনেক ব্যাটারি বিক্রি হয়েছে, দেখেন আপনি অনেকগুলা ব্যাটারি চার্জ একটু দেখালে ভালো হতো, কতগুলা ব্যাটারি, কতগুলা চার্জার, হ্যাঁ কতগুলা ব্যাটারি চার্জ হচ্ছে আর কি দেখা।
এগুলো হচ্ছে চার্জ দিয়ে আপনারাই করা যায় না? আচ্ছা আচ্ছা, ফুল চার্জ দিয়ে তারপরে আপনারাই করেন।
হ্যাঁ, আমরা ফুল চার্জে আমরা ট্রাই করি যাতে কাস্টমার একবারে ফুল কমপ্লিট আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট পায় আর কি, 100% একটা অথেন্টিক একটা প্রোডাক্ট পায়।
এখন আমাদেরকে একটু বলে দেন যে অর্ডারের প্রসেসিংটা বলে দেন।
অর্ডার প্রসেসিংটা হচ্ছে কি, আমাদের এখানে যারা আসবেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন, যেখান থেকে আসেন, ঢাকার শুধু not only Dhaka, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের শোরুমে এসে গাড়ি কিনতেছে। গাড়ি যেমন আমি কক্সবাজার, পটুয়াখালী, বিভিন্ন জায়গায়, ফরিদপুর, সিলেট, বিভিন্ন জায়গায় গাড়ি যাচ্ছে, পিরোজপুর, বিভিন্ন জায়গায় ডে বাই ডে প্রতিদিন ঢাকার বাইরে গাড়ি যাচ্ছে আমাদের শোরুম থেকে। সো আসবেন অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করবেন। যদি কেউ আমাদের গাড়ি ভিডিওটা মনে হয় যে না ক্লিয়ার না, আমি এখনো ক্লিয়ার কনসেপ্টটা আমার ক্লিয়ার হয়নি, তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপটা মানে অলওয়েজ ওপেন থাকে। হোয়াটসঅ্যাপে আমি চেষ্টা করবো ছবি পাঠানোর অথবা ভিডিও করা অথবা ভিডিও কলে দেখানোর জন্য। তো আমাদের প্রসেসটা হচ্ছে কি, 100% পেমেন্ট করতে হবে। আমি কোনো গাড়ি সেল পেমেন্টে, ডাউন পেমেন্টে আমি কোনো গাড়ি এখান থেকে সেল করতেছি না। আমাদের এখানে 100% ফুল পেমেন্টের পর আমি গাড়ি ডেলিভারি দিব।
আচ্ছা
আপনারা যারা, আমি সাজেস্ট করবো আপনারা আসেন, এসে নিজের চোখে দেখে যদি মনে হয় যে না একটা অথেন্টিক প্রোডাক্ট, ভালো একটা প্রোডাক্ট, তাহলে অবশ্যই আপনার গাড়ি নিয়ে যান। এবং আমি এটা ইনশিওর দিতেছি একটা ভালো একটা প্রোডাক্ট পাবেন, অবশ্যই একটা ভালো প্রোডাক্ট পাবেন।
জি জি
আমাদের অলমোস্ট 4.5-5 বছর আমাদের শোরুমের বয়স, আপনিও প্রায় 3-3.5 বছর ধরে ভিডিও করতেছেন শাকিল ভাই, তো আপনি নিজেও জানেন যে কেমন আমাদের সেল, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে সেল হচ্ছে আমাদের শোরুম থেকেই, এই আর কি।
জি, ওকে ওকে। তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় এগুলো নিতে পারবে।
আপনাকেও ধন্যবাদ।